হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আজ সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়ের জন্মদিন। আজ 27শে সেপ্টেম্বর। জন্মদিনকে ঘিরে এই মাস জুড়েই ছিল অনেক রকমের আলোচনা এবং অনেক উপহার, অনেক আয়োজন। আজ 12টা 1-এ আবরাম খান জয় বাবা এবং মায়ের সঙ্গে সুন্দর করে কেক কাটেন এবং তার সারা দেশের যত ভক্ত রয়েছে দেশে এবং বিদেশে সবাই যার যার মতো করে এই অনুষ্ঠানটি পালন করছেন এবং সবাই কেক কেটে সেই ভিডিও, সেই ছবি, সেই পোস্ট করছেন বিভিন্ন পেজে এবং পাঠাচ্ছেন শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয়ের ফ্যান পেজগুলোতে। দারুণভাবে উদযাপন হচ্ছে এই বার্থডে। আমরা আশা করি আবরাম খান জয়কে সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে যেভাবে সবাই ভালোবাসা দিচ্ছেন, এরকম ভালোবাসা আজীবন দিয়ে যাবেন। অনেকেই লিখেছেন আবরাম খান জয়ের সেই ছোট্টবেলার প্রথম যেদিন মুখটা তারা টিভিতে দেখতে পেয়েছিল সেদিন থেকেই আজ অবধি সেই ভালোবাসা জয়ের জন্য তেমনই আছে। জয় ধীরে ধীরে একে একে নয় পড়ল, 8টা বছর পার করে দিয়েছে জীবনের। এখন সে অনেক পরিণত, অনেক চমৎকার করে কথা বলেন। পরিবারের সবার আনন্দ উদ্দীপনা তো রয়েছেই, তার মধ্যে রয়েছে ভক্তদের ভালোবাসা। ভক্তদের ভালোবাসায় সিক্ত আবরাম খান জয় মায়ের সঙ্গে দুষ্টুমিতে, বাবার সঙ্গে দুষ্টুমিতে কাটাচ্ছেন আজকের সারাদিন। সারাদিন রয়েছে নানা রকমের প্রোগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশ থেকে ভক্তরা ছবি তুলে পোস্ট করে, ভিডিও করে পাঠিয়ে বার্তা দিচ্ছেন। অপু বিশ্বাস অনেক বেশি হ্যাপি, তাদেরকে পাল্টা শুভেচ্ছা জানাচ্ছেন এবং আবরাম খান জয় সন্ধ্যাবেলায় হয়তো তাদেরকে উদ্দেশ্যে কিছু বলবেন। আমরা জানি জয়ও ভক্তদের এই যে ভালোবাসা সেটা নিতে পছন্দ করে। এই যে আমরা দেখতে পাচ্ছি নিশু নামে একটা পেজ থেকে হ্যাপি বার্থডে জয় লিখে তাদের ফ্যামিলি পিক পোস্ট করেছে। আমরা দেখেছি তানু আফা নামে একজন, তিনিও কিন্তু ছবি পোস্ট করেছেন এবং অপু বিশ্বাস শাকিব খানের পক্ষ থেকেও হ্যাপি বার্থডে জানানো হয়েছে আবরাম খান জয়কে। তারা নিজ নিজ ফ্যান পেজ থেকে, নিজ নিজ personal post, personal Facebook ID থেকে দুজনই শুভেচ্ছা জানিয়েছেন তাদের সন্তানকে। এই যে জয়ের ভালোবাসা, এই যে প্রাপ্তি, এটি আসলেই অনন্য। আমরা চাই জয়কে আমরা যারা ভালোবাসি তারা এভাবেই ভালোবাসা দিয়ে যাব আজীবন। ছোট্ট জয় একটু একটু করে বড় হচ্ছে, হয়তো সে ডক্টর হবে, হয়তো সে অন্য কিছু হবে, তাতে কি কারোর কিছু যায় আসে না। সে যদি তারকা হয় সেটাও ভালো, সে যদি ডক্টর হয় সেটাও ভালো। আমরা চাই জয় ভালো মানুষ হোক। শাকিব খান এবং অপু বিশ্বাসও সেই দোয়াই চেয়েছেন দেশবাসীর কাছে। তারা বলেছেন আপনাদের ভালোবাসায় সিক্ত আবরাম খান জয়, আপনাদের স্টার কিড, আজ ৯ বছরে পা দিল। আপনারা ওকে অনেক বেশি দোয়া করবেন, দোয়ায় রাখবেন। আপনাদের সন্তান ও আপনাদেরই সন্তান, আপনাদেরই থাকবে। আশা করছি আপনাদের ভালোবাসায় দোয়ায় ও একদিন অনেক বড় হবে এবং আপনাদের জন্য কিছু একটা করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভালোবাসা জানাবেন। ধন্যবাদ আবারও সবাইকে।